Friends, good morning. আমার এমন পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ আরও একটা নতুন সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে আমি মুনমুন তোমাদের সাথে। সকালবেলায় দেখালাম বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন তো আমার চা খাওয়া হয়ে গেছে। আজকে শনিবার, যেহেতু মিঠি স্কুল ছুটি, তাই একটুখানি বেলা করেই চাটা খেলাম। উঠলামও বেলা করে একটু, একবার উঠেছিলাম, তাহলে না আর একটু শুই, আরও আধ ঘন্টা মতো শুয়ে তারপরে উঠলাম, চা খেলাম। তোমাদের দাদা গোডাউনে চলে গেছে। আর দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে, তাই এ ঘরে একটু বসে আছি। মিষ্টিকে এবারে খাওয়াবো, খাইয়ে পড়তে বসাবো, ওরা আবার পরীক্ষা আছে সোমবার। আর কিছুটা মিঠির ড্রেসগুলো স্কুলের কেচে ফেলতাম, কিন্তু কি করে কাচা হবে বলো তো, এমন বৃষ্টি শুরু হয়েছে, শুকোবে তো না আজকে। দেখি বেলার দিকে হয়তো রোদ উঠতে পারে, বেলার দিকেই কাচবো। আর শুক্রবার করে এই শনিবার করে ড্রেসগুলো কেচে নেওয়া হয় কেন, শনিবার না শুকালেও রবিবারটা হাতে থাকে, ওই একটা দিনে শুকিয়ে যাবে অন্তত। যাকে সেগুলো তো হবে। যাবো রান্নাঘরের দিকে, রান্না করব। আর দেখি বেশ ভালোই লাগছে সকাল থেকে বৃষ্টিটা দেখে। তোমাদের গতকাল একটু ছাদে নিয়ে যাবো ভেবেছিলাম, তখনও বৃষ্টি এসছে। এখনও ভাবছিলাম যে না আজকে ছুটি আছে, একটু সকাল সকাল যাই ছাদে একটু যাই, আবার দেখি বৃষ্টি হচ্ছে। চলো দেখি কি রান্না বান্না করি। আজকে তো শনিবার, নিরামিষ রান্না হবে, তাই কি হবে জানি না এখনও, যা হবে তোমাদের সাথে সেটা তখন শেয়ার করব যখন করব রান্না। আর এবারে তাহলে চলো ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করলে তো ভালোই লাগে। আজকে সারাদিন বাড়িতেই আছি, যেভাবে কাটাবো সেভাবেই তোমাদের সাথে প্রত্যেক দিনের মতো শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো কীভাবে কাটাই। আর বৃষ্টি পড়ুক, বৃষ্টিতে এখন আর ভেজা হয় না, ভিজি না, কিন্তু বৃষ্টিতে ভিজতে তো বেশ ভালো লাগে বলো। তবে এখন সকাল সকাল তো ইচ্ছে করছে না। যদি খুব বেলা হতো বা খুব গরম হতো তখন মনে হতো না একটু ছাদে যাই, গায়ে একটু বৃষ্টির জল পড়লে খুব ভালো লাগবে, কিন্তু এখন সকালবেলা ইচ্ছা করছে না। ঠিক আছে চলো বন্ধুরা, এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। লাইটটা অফ করা আছে ঘরের, আমি তো বসে বসে এখান থেকে বৃষ্টি দেখছিলাম, তাই সেইভাবেই তোমাদের সাথে লাইট আর জ্বালিনি, এভাবেই ভিডিও করছি। চলো যাই রান্নাঘরের দিকে, দেখি কি করা যায়, কি রান্না হবে ঠিক করি চলো।
আজ রান্না করব শুক্তো, আর তার জন্য বাড়ি থেকে কিছুটা সবজিও নিয়ে নিলাম। আর ওই দাদার কাছে না আজকে শুক্তোর সব রকম সবজি ছিল, শুধু পেঁপেটা ছিল না। যাকগে পেঁপেও তবে দিয়েছি, বৌদির থেকে একটু পেঁপে নিয়ে এলাম, আমার ঘরেও আজকে পেঁপে নেই। এখানে দেখছো শুক্তোর যা যা লাগে তাই সব কিছুই সবজি প্রায় নিয়ে নিয়েছি কেটে। আর এখানে কাঁচা কলাটা হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছি।
আর বেগুন দুটো নিয়েছিলাম, একটা দিয়েছি, বেশি দিলে তো ভালো লাগবে না। সজনে ডাঁটা, পেঁপে, মিষ্টি আলু সবই দিয়েছি। আর বসিয়েও দিয়েছি শুক্তো। অনেক দিন বাদে আজকে শুক্তো করছি, অনেক দিন আগেই করেছিলাম। আর এটা খেতে কিন্তু আমাদের ঘরে না সবাই ভালোবাসে। আর আমি নিরামিষের দিন তো চেষ্টাই করি যেটা সবাই ভালোবাসে সেটা করতে, তাহলে ঝামেলাটা কম হয়। আর এখানে দেখো কাঁচা কলা, বেগুন, বড়ি আর করলা, এই কটা জিনিস ভেজে রেখে দিয়েছি, কেননা এগুলো শুক্তো কিছুটা হয়ে যাবে, তারপর শেষের দিকে দেবো। প্রত্যেকটাই নরম, আর এগুলো শেষেই দেবো, তারপরে একটু ফুটলে ঘি দিয়ে নামিয়ে নেব। আমি যেভাবে করি তোমাদের সাথে সেভাবেই শেয়ার করছি। আর এখানে আমি সানরাইজের শুক্তো মশলাটা দিয়েই আজকে করব, দু প্যাকেট দেবো, তাহলে হয়ে যাবে। আর এখানে আমার শুক্তো তো রেডি হয়ে গেছে। একটু চলো ঘি দিয়ে দিই, দিয়েই তারপরে একটুখানি ভালো করে নাড়াচাড়া, বাবা নাড়াচাড়া করে তারপরে রেখে দেবো। হ্যাঁ, চামচটা এত জোর আওয়াজ করলাম। চলো একটু দুধও কিন্তু দিয়েছি শুক্তোতে, দুধ ঘি এগুলো দিলে তবেই তো ভালো লাগবে। আর একটু ঝোল ঝোল রেখেছি দেখছো, বড়ি আছে, কাঁচা কলা আছে, ওগুলো তো একটু টেনে যাবে তো, তাই একটু ঝোল ঝোল রেখেছি। চলো শুক্তো রেডি। আর এদিকে করেছি বেগুন ভাজা। ওই যে বেগুনটা একটা ছিল দেখালাম, বেগুনটা ভেজে ফেললাম, কেননা আজকে টাটকা তো খেতে ভালো লাগবে বেগুনটা। আর শুক্তো তো রান্নাটাই পুরো দেখালাম তোমাদের সাথে। আর কি করেছি জানো, আর এখানে বানিয়েছি এটা সয়াবিনের তরকারি। কি টকটকে রং হয়েছে কি জন্য জানো তো, একটু কাশ্মীরি মির্চ দিয়েছি আর টমেটো, আর এটা আমের চাটনি। এই চাটনিটাও কিন্তু আজ অনেক দিন পর বানালাম। এখন ঘড়ির কাঁটা প্রায় চারটে ছুঁই ছুঁই, আর দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ গরমটা কিন্তু খুব যে কম নয়, গরম কিন্তু লাগছে জানো তো। সকালেও বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি শুরু হলো, আর আস্তে আস্তে বৃষ্টিটা না বাড়ছে। এখন দেখছো একরকম পড়ছে তো, কিন্তু আর পাঁচ দশ মিনিট পর আরও জোরে পড়ছিল।
মিঠিকে পড়তে নিয়ে যাচ্ছি, এখন বাজে সাতটা, সাতটা থেকেই পড়া, যেতে পাঁচ মিনিট লাগে, তাই বেরোচ্ছি দুজনে। আর আজকে বেশ একটু ঘুমিয়েছি, তবে মিষ্টি একটু ঘুমায়নি। এই যে মিষ্টি রেডি হয়ে গেছে, চ মা চ, জলটা নিয়ে নাও। চলো তাহলে পরে আসি, এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তাহলে চলো পরে আসি, এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, থাকো আমার সাথে।
আজ দুপুরে মিষ্টি ঘুমোয়নি বললাম, এই দেখো আজকে এই ঝুড়ির মধ্যে কত জিনিস, সবই মিঠির। কিছু কিছু জিনিস নিয়ে আবার ওর আলমারিতে রাখলো আর এগুলো এখানে রেখে দিয়েছে।
চলে এলাম বন্ধুরা, আর এত হনন করে হেঁটেছি না একদম ঘেমে গেছি। এসেই ফ্যান চালিয়ে দিয়েছি। এত বৃষ্টি হয়েছে আজকে, কিন্তু গরম প্রচণ্ড, তাও গরম। আর যাই এবারে রান্নাঘরের দিকে যাই, রুটি টুটিগুলো করে নিই মিঠি পড়ে আসার আগে, তাহলে আমারও সুবিধে হয়, ও এলে তাড়াতাড়ি খেতেও দিতে পারি, কারণ আস্তে আস্তে দেরি হয়ে যাবে তো, নটা সাড়ে নটা হয়ে যাবে। চলো নটা তো হবেই, চলো তাহলে রান্নাঘরের দিকে যাই, পরে আবার তোমাদের সাথে গুড নাইট করতে আসছি। আর রান্নাঘরে গিয়ে কী আর আজকে দেখাবো, দেখি কি করি আজকে, নিরামিষ তো, ভালো কিছুই করার ইচ্ছা আছে, কিন্তু হবে কত দূর জানি না। চলো থাকো আমার সাথে।
রান্নাঘরে এসেই মনে পড়লো আমটার কথা। এখানে পেপারে মুড়ে দিয়েছে আমগুলো, কেন জানো তো? আমগুলো বেশ শক্ত ছিল, মানে অতটা পাকেনি, তাই পেপারে মুড়ে রাখতে বলেছিল। আর এখন দেখছি প্রত্যেক বেশ ছ সাতটা মতো আম এনেছিল, রোজই দুটো দুটো করে কাটছি বের করে। আর আজকেও যে দুটো একটু পাকা হবে মনে হয় সেই দুটোই কাটবো, তাই দেখছি একটু ঘুরিয়ে ফিরিয়ে আর জলে ভিজিয়ে রাখছি। প্রচণ্ড তো আমের আঠা এখন জানো, আমগুলো ভিজিয়ে রেখে দেবো। আম আমি ভিজিয়ে রেখেই কাটি অবশ্য, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়ে কাটবো। চলো তাহলে আমটা ভিজিয়ে নিই, তারপরে দেখি একটু কী করি রান্না। এখানে দেখছো কিছুটা কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলুর চচ্চড়ি করব। আর একটু পরোটা করব আজকে। লুচি করি অন্যান্য দিন, কিন্তু আজকে লুচি করব না, আজকের পরোটা করব। আরে এখন আমি দেখছি যতটা সাদা তেল আছে লুচিটা হবে না, একদম খেয়ালই ছিল না তেলটা এনে রাখবো। তবে পরোটাটা খুব ভালোভাবেই হয়ে যাবে। লুচিটা একটুখানি ভালো করে ডুবো তেলে না করলে না ভালো লাগে না, লুচিগুলো ফোলেও না। তাই ঠিক করলাম যাকে ময়দা মেখে ফেলেছি, পরোটাই করি। আর তোমাদের দাদার জন্য রুটি করব। আর এই দেখো এখানে ময়দাটা মেখে নিয়েছি। আজ মিঠি পড়ে আস্তে আস্তে বলছিল আমি আলু সিদ্ধ ভাত খাবো, জানো তো। আর আমি ওকে বলিনি আমি পরোটা করেছি। তারপরে যখন মিষ্টি থালাটা তুলে দেখেছে পরোটার তরকারি, খুব খুশি হয়েছিল। ওদের পছন্দের খাবারগুলোই সবসময় করতে চাই, কেননা ওরা তো বাচ্চা মানুষ, ওদের একটু মনের মতো খাবার না হলে ওদেরও তো ভালো লাগে না। তাই আজকের এটাই আমাদের রাত্রের ডিনার, পরোটা আলুর তরকারি।
এখন মিষ্টিটা একটু কম খাওয়া হয় বলে হয়তো দেখবে লক্ষ্য করে মিষ্টিটা বেশি আনা হয় না, নাহলে একটা মিষ্টি থাকতো পাতের পাশে। আর এখানে আমটাও কেটে নিয়েছি, তোমাদের দাদার জন্য কিন্তু রুটিও হয়ে গেছে আমার। তবে এখন একটা আম কেটেছি, তোমাদের দাদাকে আগে খেতে দেবো আর মিঠিকে দেবো। আর এখানে সকালে যে আমি সয়াবিন রান্না করেছিলাম কিছুটা রয়েছে, এটাও গরম করলাম। চলো খেতে দিয়ে দিই এবারে। আর এটা তো রুটি বললাম। চলো বন্ধুরা আজকের ভিডিওটা শেষ করি। আর এখানে একটা শোপিস দেখতে পাচ্ছ, এটা গণেশ ঠাকুরের, এটা দিদিভাই দীঘা থেকে আমাদের কিনে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.